আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor International Real Estate এজেন্সিতে। আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আপনাদের সহযোগিতা করি। এই বিষয়ে আজকে কিছু প্রাথমিক তথ্য আপনাদের সাথে শেয়ার করব এবং এইটা সম্পর্কে বিস্তারিত আগামী সপ্তাহে শেয়ার করব। আজকের বিষয়টি হচ্ছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের আওতাধীন উত্তরা 18 নং সেক্টরে নির্মিত ও নির্মাণাধীন উত্তরা Apartment প্রকল্পে স্বল্প সংখ্যক আবাসিক flat বরাদ্দ দেবে রাজউক। শুক্রবার 8ই নভেম্বর রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ সূত্রে এ তথ্য জানা গেছে। এর আগে রাজউকের পরিচালক বোর্ড সংযোগ ও প্রোটোকল শামীমা মোমেন এ বিষয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেন, বিষয়টি জানিয়েছেন। বিজ্ঞপ্তিটি হচ্ছে, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, রাজউক ভবন, Dhaka. আমি একটু আপনাদেরকে বিজ্ঞাপনটা সম্পর্কে একটু ডিটেলস বলার চেষ্টা করব। এই বিজ্ঞাপনের বিষয় হচ্ছে, রাজউকের আওতাধীন উত্তরা 18 নং সেক্টরে নির্মিত নির্মাণাধীন উত্তরা Apartment প্রকল্পে এ ব্লকে গ্রস 1654 বর্গফুট, নিট 1276 বর্গফুট ও কমন স্পেস 378 বর্গফুট আয়তনের অল্প সংখ্যক আবাসিক flat বরাদ্দ সংক্রান্ত বিজ্ঞপ্তি। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের উত্তরা আবাসিক এলাকায় 18 নং সেক্টরে নির্মাণাধীন 1654 বর্গফুট আয়তনের এ ব্লকে অল্প সংখ্যক flat বরাদ্দের জন্য স্থায়ী বাংলাদেশি নাগরিকগণের নিকট হতে রাজউকের নির্ধারিত আবেদন ফর্মে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। রাজউক ভবনস্থ Janata Bank Limited, Sonali Bank Limited, Agrani Bank Limited, Dhaka হতে নগদ 2000 টাকা মাত্র অফেরতযোগ্য প্রদান করে 3/11/2024 খ্রিস্টাব্দে অর্থাৎ তারিখ হতে 3/12/2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আবেদন ফর্ম ও প্রসপেক্টাস ক্রয় করা যাবে।
প্রসপেক্টাসে বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে আগামী 3/12/2024 খ্রিস্টাব্দে তারিখের মধ্যে ব্যাংক চলাকালীন সময়ে জামানত হিসাবে টাকা 4 লক্ষ মাত্র চেয়ারম্যান রাজউক উত্তরা অ্যাপার্টমেন্ট প্রকল্প এর অনুকূলে যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে ব্যাংক ড্রাফট পে অর্ডার করে জনতা ব্যাংক লিমিটেড রাজউক ভবন কর্পোরেট শাখা, সোনালী ব্যাংক লিমিটেড রাজউক ভবন শাখা, অগ্রণী ব্যাংক লিমিটেড রাজউক ভবন শাখা, Dhaka বরাবর আবেদন ফর্ম জমা প্রদান করা যাবে। তবে আবেদন ফর্ম ও প্রসপেক্টাস বাবদ নগদ 2000 টাকা মাত্র অফেরতযোগ্য আবেদন ফর্মে জমা দানকালে সংশ্লিষ্ট ব্যাংকে জমা প্রদান করতে হবে। বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিকগণ রাজউক ওয়েবসাইটে অর্থাৎ www.rajuk.gov.bd হতে আবেদন ফর্ম ও প্রসপেক্টাস ডাউনলোড করে প্রসপেক্টাসে বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে চেয়ারম্যান রাজউক উত্তরা অ্যাপার্টমেন্ট প্রকল্প ব্যাংক হিসেবে প্রসপেক্টাস উল্লিখিত অর্থাৎ আবেদন ফর্ম প্রেরণ করতে পারবেন। তবে আবেদন ফর্ম ও প্রসপেক্টাস বাবদ 30 মার্কিন ডলার অবলিক 25 ইউরো অফেরতযোগ্য জামানতের সঙ্গে জমা প্রদান করতে হবে। বিদেশে অবস্থানরত আবেদনকারীগণ জামানত বাবদ মার্কিন ডলারে অর্থাৎ 5200 অথবা 4700 ইউরো মানে 4700 মাত্র চেয়ারম্যান রাজউক উত্তরা অ্যাপার্টমেন্ট প্রকল্পে অনুকূলে ট্রান্সফার বা সুইফট মেসেজ টিটি এর মাধ্যমে জমাপূর্বক আবেদন ফর্ম জমা দিতে পারবেন। জামানতের অর্থ চেয়ারম্যান রাজউক উত্তরা অ্যাপার্টমেন্ট প্রকল্প এর অনুকূলে প্রসপেক্টাস এ উল্লিখিত অ্যাকাউন্ট বরাবর প্রেরণের জন্য অনুরোধ করা হইল। বিস্তারিত তথ্য রাজউকের ওয়েবসাইট www.rajuk.gov.bd Uttara apartment প্রকল্পের নোটিশ বোর্ডে সংযুক্ত সংশোধনী প্রসপেক্টাস হতে জানা যাবে। প্রয়োজনে হেল্পলাইন 01730013945 নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। এটি করেছেন শামীমা মোমেন, পরিচালক, বোর্ড জনসংযোগ ও প্রোটোকল, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, Dhaka. Phone number 02223358660। এটি আমরা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ রাজউকের ওয়েবসাইট থেকে সংগ্রহ করেছি এবং এই প্রসপেক্টাসটা আমাদের কাছে আছে। এই প্রসপেক্টাস সম্পর্কে বিস্তারিত যদি কেউ জানতে চান তাহলে আপনারা আমাদেরকে ফোন করতে পারেন, অথবা আপনারা নিজেরা গিয়েও অর্থাৎ রাজউকের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। আমরা এটা সম্পর্কে বিস্তারিত তথ্য আগামী সপ্তাহে অর্থাৎ শনিবারে আমরা এই বিষয়টার ডিটেলস আপনাদেরকে তথ্য জানানোর চেষ্টা করব। আশা করি আপনাদের এই তথ্যগুলো ভালো লাগবে বা উপকারে আসবে এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবারও বলছি, এই তথ্যগুলো আমরা শেয়ার করছি AK Noor International Real Estate এজেন্সির পক্ষ থেকে। আমাদের কাজ Property নিয়ে অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন বিষয়ে তথ্য দেওয়া। এর পাশাপাশি Property রিলেটেড যে কোনো ধরনের সার্ভিস, যেমন আপনার খাজনা দেওয়া, বিশেষ করে আপনাদের মিউটেশন করা, কোনো দলিল আছে সেটা তোলা, বা আপনি অনেক আগে একটা রেজিস্ট্রেশন করেছেন, আপনার কাছে এসআরও টোকেন আছে, সেটা আপনি তুলতে পারছেন না, সে বিষয়টা আমরা আপনাদেরকে সার্ভিস দেবো। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা শেষ করছি। শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা এটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। প্রয়োজনে আমাদের ইউটিউব চ্যানেলটি এবং আমাদের যে পেজটি আছে সেটা ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।